আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে রান্না করব দস্তা কচু মানে দুধ কচু। কার এলাকায় এই কচুটা কি নামে পরিচিত অবশ্যই জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, কচুটা আমি হচ্ছে প্রথমে কাটা বাছা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কচুটা রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে। আর রুই মাছটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে তারপরে হচ্ছে ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে সেই তেলের মধ্যে হচ্ছে মাছটা সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পরে সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কচুটা। আর বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম হচ্ছে বাটা মশলাটা। আর বাটা মশলার মধ্যে আছে হচ্ছে কাঁচা মরিচ, রসুন, তারপরে হচ্ছে সরিষা, জিরা আর ধনিয়া। এটা আমি হচ্ছে সুন্দরভাবে শিলপাটায় বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া মশলা, মানে হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। আমি এখানে হচ্ছে কাঁচা মরিচও পরিমাণ মতো বেশ দিয়েছি এবং মরিচের গুঁড়াও একটু বেশি দিয়েছি, কারণ কচুর মধ্যে হচ্ছে মরিচ বেশি হলে বেশ ভালো হয়, মানে ঝাল ঝাল হলে ভালো হয়। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। আর এগুলো দিয়ে বন্ধুরা সুন্দর করে আমি হচ্ছে কচুটা হচ্ছে কষিয়ে নিয়েছি। আর এই যে বন্ধুরা, কষানোর পরে দিয়ে দিলাম হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। বন্ধুরা, হচ্ছে কচু তরকারি মাখো মাখো ঝোল হলে না বেশি একটা ভালো লাগে না আমার কাছে, একটু ঝোল বেশি থাকলে ভালো হয়। মানে কচু জাতীয় তরকারি মানে ঝোলটা যদি টাইট হয়ে যায় তাহলে হচ্ছে তার টেস্টটা অনেকটা কমে যায়, আর যদি ঝোল একটু বেশি হয় তাহলে হচ্ছে তার টেস্টটা অনেক ভালো থাকে। যাই হোক বন্ধুরা, তরকারিটা হচ্ছে ফুটে ওঠার জন্য অপেক্ষা করেছিলাম। আর যখন হচ্ছে ফুটে উঠলো তখন হচ্ছে দিয়ে দিলাম ওই যে লবণ আর হলুদ দিয়ে ভেজে রাখা রুই মাছটা। আর বন্ধুরা, এর মধ্যে হচ্ছে মাছটা তরকারির মধ্যে দেওয়ার পরে আমি ছাদে চলে গিয়েছিলাম হচ্ছে ধনিয়া পাতা আনতে। আর ধনিয়া পাতা নিয়ে এসে এই যে কুচি করে তরকারির মধ্যে হচ্ছে অফ ক্যামেরায় দিয়ে দিলাম। আর কচু তরকারির মধ্যে যদি হচ্ছে একটু ধনিয়া পাতা দেওয়া হয় তাহলে কচু তরকারির স্বাদটা না অনেক গুণ বেড়ে যায়। আর এই যে ধনিয়া পাতা দেওয়ার পরে আরো কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিলাম। আর বন্ধুরা, এই যে দেখেন দস্তা কচু মানে দুধ কচু রান্নার হচ্ছে ফাইনাল লুক। মাশাআল্লাহ, কার কার এই কচু খেতে হচ্ছে পছন্দের অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই যে দেখছেন বন্ধুরা, বিকালে আবার কিছু হচ্ছে বাজার সদাই করে নিয়ে আসলো, মানে দোকানের কিছু বাজার, সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বন্ধুরা, আমি হচ্ছে প্রথম দিকে যখন হচ্ছে ভিডিও দিতাম তখন হচ্ছে মূলত লং ভিডিও এবং রেসিপি দিতাম। আর তখন হচ্ছে আমার নতুন পেজ হলেও view plus share, like, comments অনেক ভালো আসতো। কিন্তু একটা সময় হচ্ছে আমি রিলের দিকে ঝুঁকে যাই, তারপরে হচ্ছে আমি রিল দিই। কিন্তু এখন আমি ভাবছি যে আবার হচ্ছে রেসিপি দেবো, প্রতিদিনই হচ্ছে একটা করে রেসিপি থাকবে, শর্ট রেসিপি হোক বা লং রেসিপি হোক। আর যারাই হচ্ছে আমার এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চান তারা অবশ্যই হচ্ছে বাংলার রান্নাঘরে সংযোগ থাকবেন। যাই হোক বন্ধুরা, আজকে আমার দস্তা কচু মানে দুধ কচু রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন আর আপনারা হচ্ছে দস্তা কচু কিভাবে রান্না করেন সেটাও জানাতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।